মেয়েদের মুখে খাবার তুলে দিতে প্রতিদিন ভিক্ষার ঝুলি নিয়ে বাড়ি বাড়ি ঘুরে ফিরছেন লক্ষ্মীপুরের আবিরনগর গ্রামের তেষট্টি বছরের বৃদ্ধা তাহেরা খাতুন। হতদরিদ্র সংসারে স্বামীকে হারিয়েছেন প্রায় এক বছর আগে। সেই থেকে শুরু হয় ছয় কন্যা আর দুই নাতি নাতনিকে নিয়ে বেঁচে থাকার লড়াই। স্বামী পরিত্যক্ত দুই মেয়ে, তার উপর বড়টি মানসিক প্রতিবন্ধী, ছোট মেয়ে স্থানীয় মাদ্রাসার সপ্তম শ্রেণীর ছাত্রী। ভাগ্যের এমন নির্মমতা যাকে ঠেলে দিয়েছে ভিক্ষাবৃত্তিতে।
আমি ছ মেয়ে নিয়ে কষ্ট করতে আছি, অনেক কষ্টের পরে আমি দুঃখ কষ্ট কাটাতেছি। এখন সরকারে যদি আমার কিছু সাহায্য সহায়তা করে তো আমার কিছু উপকার হইব।
আমার মা অনেক কষ্ট, আমাদের ছয় বোনকে নিয়ে দুঃখে জীবনযাপন করছে। আমি অনেক কষ্টে পড়ালেখা করি।
জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ এ দোতলা ঘরের মধ্যেই নয়জন মানুষের মানবেতর জীবনযাপন। তীব্র শীতের মধ্যেও মেঝেতে বস্তা বিছিয়ে কোনো রকমে বেঁচে থাকা তাদের।
মাইয়া হাস করবে, স্বামী নেই, ঘর দুয়ার কেন নাই, অনেকখান ঘর দুয়ার হইলে তো বেডিয়ে বাঁচতে হারে।
কত কষ্ট করতে আছে, তুফানে তাফানে ঘর দুয়ার হালাইছে, টাকা নাই পয়সা নাই, ছটা মেয়ে বিয়ে শাদী দিতে পারে না।
ঘরের ভিতরে একটা চকুরও নাই, কিছু নাই। আপনারা সবাই দেখেন তার কি কষ্টতে দিন কাটাইতেছে। যদি সরকার একটু তার দিকে নজর দিয়ে দেখে তাহলে তার জীবনে একটু উন্নত হতে পারে।
অসহায় হতদরিদ্রদের জন্য সরকারের বরাদ্দকৃত সুযোগ সুবিধাগুলো পেতে স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে বেশ কয়েকবার গিয়েও ফিরেছেন খালি হাতে।
অত্যন্ত দরিদ্র অসহায় ছয় সন্তানের জননী উনি। ওনার ঘর আমি যেটা সরজমিনে গিয়ে দেখছি অত্যন্ত জরাজীর্ণ অবস্থায় মানবতার জীবন যাপন করতেছি। সরকার বাহাদুর কর্তৃক যদি আমরা কোনো বরাদ্দ পাই তাহলে আমার ইউনিয়নে আমি সর্বপ্রথম তাহেরা খাতুনের নামে বরাদ্দ আমি দেব।
তারপরও মেয়েদেরকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখেন তাহেরা খাতুন। সরকার কিংবা সমাজের বিত্তবানদের সহযোগিতায় হয়তো একদিন ভাগ্যের চাকা ঘুরে দাঁড়াবে, সোনালি সূর্য উকি দেবে তাহেরা খাতুনের নিষ্পাপ মেয়েদের ভাগ্যাকাশে।